নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 26 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে সাদৃশ্যমূলক অলংকারের শ্রেণীবিভাগটি লেখা আছে। এখানে আমাদের 1 থেকে 9 পর্যন্ত অর্থাৎ উপমা থেকে সমাসোক্তি পর্যন্ত আমাদের সিলেবাসে আছে, যার মধ্যে 1 নম্বরে উপমা এবং 2 নম্বরের রূপক আমরা আলোচনা করে এসেছি। আজকের পর্বে আমরা এর তৃতীয় নম্বরে অর্থাৎ উৎপ্রেক্ষা অলংকারটি দেখে নেব। তো চলো দেখে নিই। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো উৎপ্রেক্ষা অলংকার। এই ঠিক নিচেই লেখা আছে দেখো, উৎপ্রেক্ষা শব্দের অর্থ হলো সংশয় বা সন্দেহ। তাহলে উৎপ্রেক্ষা শব্দের অর্থ কি? সংশয় অথবা সন্দেহ। এরপর চলে এসো সংজ্ঞাতে। এখানে আমরা উৎপ্রেক্ষা অলংকার কাকে বলে সেটি দেখে নেব। যে সাদৃশ্যমূলক অলংকারে উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় প্রকাশ করা হয় তাকে উৎপ্রেক্ষা অলংকার বলা হয়। তাহলে দেখো, সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অলংকারে অর্থাৎ সাদৃশ্যমূলক অলংকারের যে বিভাগে বা শাখায় উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় বা বলতে পারো সন্দেহ প্রকাশিত হয় তাকে আমরা বলছি উৎপ্রেক্ষা অলংকার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো এর ঠিক নিচে বাঁ দিকে দেখো স্টার দিয়ে লেখা আছে, এই অলংকারে উপমানের প্রতি এমন আকর্ষণের সৃষ্টি হয় যাতে উপমান অর্থাৎ সংশয়ের বস্তুটিকে সত্য বা প্রধান বলে মনে হয়। তাহলে দেখো এখান থেকে আমরা বুঝতে পারছি এই অলংকারে অর্থাৎ উৎপ্রেক্ষা অলংকারে উপমানের প্রতি একটা প্রবল আকর্ষণ বা একটা বিশেষ আকর্ষণের সৃষ্টি হয়, যার ফলে উপমানকে কিন্তু সত্য বা প্রধান বলে মনে হয়। তাহলে উৎপ্রেক্ষা অলংকারে প্রধানকে উপমেয় না উপমান? অবভিয়াসলি এখানে উপমান প্রধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো উৎপ্রেক্ষা অলংকারের আমরা একটি উদাহরণ দেখে নিই পরের অংশে। এখানে দেখো উৎপ্রেক্ষা অলংকারের উদাহরণ আমি লিখেছি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এই কবিতার লাইনটি সুকান্ত ভট্টাচার্যের লেখা। তাহলে এখানে দেখো পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি বলে মনে হচ্ছে, তাই এখানে উপমেয় হলো পূর্ণিমার চাঁদ এবং উপমান হলো ঝলসানো রুটি। এই ঠিক নিচেই দেখো আমি অ্যারো দিয়ে লিখেছি, এখানে উপমেয় পূর্ণিমার চাঁদ, উপমান ঝলসানো রুটি। যেন শব্দটির দ্বারা উপমেয় পূর্ণিমার চাঁদকে উপমান ঝলসানো রুটি বলে প্রবল সংশয় প্রকাশ করা হয়েছে, তাই এই উদাহরণটি উৎপ্রেক্ষা অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো এখানে উৎপ্রেক্ষা অলংকারের বৈশিষ্ট্যগুলি আমি লিখেছি। 1 নম্বরে আমি লিখেছি উৎপ্রেক্ষা অলংকারে উপমেয় এবং উপমান উভয়েরই উপস্থিতি থাকবে, অর্থাৎ উৎপ্রেক্ষা অলংকারে উপমেয় এবং উপমান দুটি উপস্থিত থাকবে।
2 নম্বরে আছে উপমেয় এবং উপমানের মধ্যে প্রবল সাদৃশ্য থাকবে। উপমেয় এবং উপমানের মধ্যে সাদৃশ্য থাকবে অনেক বেশি। এরপর চলে এসো 3 নম্বরে, উপমেয় এবং উপমানের মধ্যে প্রবল সংশয় উপস্থিত হবে, অর্থাৎ উপমেয়কে উপমান বলে সংশয় বা সন্দেহ প্রকাশিত হবে। 4 নম্বরে দেখো সংশয় জাগার জন্য কিছু শব্দ ব্যবহৃত হবে। তাহলে দেখো সংশয় জাগার জন্য কিছু শব্দ এখানে ব্যবহৃত হয়, সেই শব্দগুলি কি কি দেখে নাও, যেমন যেন, জনু, বুঝি, মনে হয়, মনে গণি প্রভৃতি এই শব্দগুলি। এরপর চলে এসো 5 নম্বরে, এখানে দেখো লেখা আছে উপমানই এখানে উপমেয়ের থেকে বেশি প্রাধান্য পাবে, অর্থাৎ এখানে উপমানই প্রধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো উৎপ্রেক্ষা অলংকারের শ্রেণীবিভাগটি দেখানো আছে। উৎপ্রেক্ষা অলংকারকে দুইটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়, কয়ে বাচ্যোৎপ্রেক্ষা এবং ক্ষয়ে প্রতীয়মানোৎপ্রেক্ষা। এখানে দেখো আমি লিখেও দেখিয়েছি, উৎপ্রেক্ষা অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা কয়ে বাচ্যোৎপ্রেক্ষা এবং দুইয়ে প্রতীয়মানোৎপ্রেক্ষা। বানান দুটি ভালো করে লক্ষ্য করবে। এই বিভাগ দুটি আমরা আগামী পর্বগুলিতে আলোচনা করব। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।